বাঘের বুকের দুধে বড় হল 5 বিড়ালের বাচ্চা। ঘন জঙ্গলের ভেতর ছিল এক ভয়ঙ্কর বাঘ, নাম তার রুদ্র। সবাই তাকে ভয় পেত। কিন্তু একদিন ভোরে শিকারের পথে যেতে যেতে রুদ্র শুনতে পেল ক্ষীণ কাঁদার শব্দ। কৌতূহল নিয়ে সে গাছের ঝোপের কাছে গিয়ে দেখে একটি মৃত মা বিড়াল আর তার পাশে পাঁচটি ছোট ছোট বাচ্চা। চোখও ঠিকমতো খুলতে পারেনি। রুদ্র থমকে গেল। তার চোখে যেন কিছু ভেসে উঠল, মায়া, করুণা। সে মনে পড়ল ছোটবেলায় নিজের মাকে হারানোর সেই বেদনাটা। একটু দ্বিধায় পড়ে গেল বাঘটি, কিন্তু তারপরে ধীরে ধীরে মুখে করে এক এক করে পাঁচটি বাচ্চাকে তুলে নিল নিজের গুহায়। প্রথম দিকে জঙ্গলের অন্য প্রাণীরা হাসাহাসি করল, বাঘ বিড়ালের বাচ্চা পালন করছে, এই যে হাস্যকর। কিন্তু রুদ্র এসব কথায় কান দিল না। প্রতিদিন নিজের শিকারের মাংসের নরম অংশ আলাদা করে রাখত তাদের জন্য। জলের ধারে বসে বাচ্চাদের জিহ্বা দিয়ে মুখ পরিষ্কার করত, রাতে নিজের পেটের পাশে জড়িয়ে রাখত যাতে ঠান্ডা না লাগে। দিন যেতে লাগল, বাচ্চাগুলো একে একে বড় হতে লাগল। একজন দুষ্টু, একজন চুপচাপ, আরেকজন সব সময় রুদ্রের লেজ নিয়ে খেলত। বাঘের সেই গম্ভীর গুহায় এখন প্রতিদিন হাসির শব্দ। রুদ্রের চোখেও যেন কোমলতা ফুটে উঠেছে। একদিন হঠাৎ এক শিকারী জঙ্গলে ঢুকে পড়ে, বাঘের গুহার দিকেই এগিয়ে আসে। বাচ্চাগুলো ভয় পেয়ে কুকড়ে যায়। ঠিক তখনই রুদ্র গর্জে ওঠে, পুরো জঙ্গল কেঁপে ওঠে সেই আওয়াজে। শিকারী দৌড়ে পালিয়ে যায়। বাচ্চাগুলো তখন রুদ্রের বুকে লাফিয়ে ওঠে, তাকে জড়িয়ে ধরে। রুদ্র তাদের মাথায় হাত রাখে, মনে মনে ভাবে, আমি তাদের জন্ম দিইনি, কিন্তু ওরা আমার নিজের সন্তান। এই জঙ্গল জানুক, ভালোবাসা রক্তে নয়, হৃদয়ে বাস করে। এরপর থেকে রুদ্র আর শুধু বাঘ নয়, সে জঙ্গলের সবচেয়ে দয়ালু অভিভাবক নামে পরিচিত হয়ে গেল। বিড়ালের পাঁচ সন্তানও বড় হয়ে জঙ্গলে নিজেদের পরিবার গড়ল, কিন্তু প্রতি পূর্ণিমায় তারা এখনও ফিরে আসে রুদ্রের গুহার সামনে। বাঘ আর বিড়ালের বন্ধনটা তখনও ঠিক আগের মতোই অটুট রয়ে গেছে।